আমরা সবাই জীবনে একবার না একবার অসুস্থ হয়েছি, কেউ জ্বর, কেউ কাশি, কেউ পেট ব্যথা, আর তখনই ডাক্তারের পরামর্শে খেয়েছি ঔষধ। কিন্তু কখনও কি ভেবে দেখেছেন ঔষধ খেলে কেন আমরা ভালো হয়ে যাই? ঔষধ আমাদের শরীরে গিয়ে কী কাজ করে? এই প্রশ্নের উত্তরই আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব। তো প্রথমে আমরা বলবো অসুখ কিভাবে হয়। প্রথমে জানতে হবে অসুখ আসলে আমাদের কিভাবে হয়। আমাদের শরীর প্রতিদিন হাজার হাজার জীবাণুর সঙ্গে লড়াই করে। এই জীবাণু হতে পারে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস বা প্যারাসাইট। এগুলো আমাদের শরীরে প্রবেশ করে এবং কোষগুলোকে আক্রমণ করে। অসুখ হতে পারে জীবাণুর কারণে, যেমন ঠান্ডা, টাইফয়েড, ডায়রিয়া, অথবা শরীরের ভিতরের কোনো অস্বাভাবিকতা, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ। আবার হতে পারে মানসিক চাপ বা পরিবেশগত কারণে। তো এখন আমরা জানবো ঔষধ কী। ঔষধ হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যা শরীরে গিয়ে নির্দিষ্ট অঙ্গ, কোষ বা রিসেপ্টরের সঙ্গে কাজ করে। প্রতিটি ঔষধের কাজ নির্দিষ্ট এবং লক্ষ্যভিত্তিক, যেমন প্যারাসিটামল জ্বর বা ও ব্যথা কমায়, অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া মারে, ইনসুলিন ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ওষুধের মূল উদ্দেশ্য তিনটি: রোগের কারণ দূর করা, যেমন অ্যান্টিবায়োটিক, লক্ষণ নিয়ন্ত্রণ করা, যেমন ব্যথানাশক, শরীরকে সহায়তা করা যাতে সে নিজে নিজে সুস্থ হতে পারে, যেমন স্যালাইন। এখন আমরা জানবো ওষুধ কীভাবে কাজ করে। চলুন একটা সহজ উদাহরণ দেখে নিই। ধরুন আপনি ব্যাকটেরিয়ার কারণে পেট খারাপ করেছেন। এখন আপনি খাচ্ছেন অ্যান্টিবায়োটিক। এই অ্যান্টিবায়োটিক আপনার রক্তে মিশে যায় এবং সেই ব্যাকটেরিয়াগুলোর কোষের গঠন বা প্রজনন বন্ধ করে দেয়, ফলে জীবাণু মরে যায় এবং শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। আবার ধরুন আপনার মাথা ব্যথা, আপনি প্যারাসিটামল খেলেন, এই ঔষধটি শরীরে থাকা নির্দিষ্ট রাসায়নিক এর মাত্রা কমিয়ে দেয়। এগুলো ব্যথা ও জ্বর তৈরি করে, ফলে আপনি আরও আরাম পান। আর ইনহেলার ব্যবহার করে আজমেরি অ্যাজমার রোগী ফুসফুসে সরাসরি ঔষধ পৌঁছে দেন, যা শ্বাসনালী খুলে দেয়। প্রতিটি ঔষধ শরীরের নির্দিষ্ট একটা জায়গায় কাজ করে নির্দিষ্ট সময় পর্যন্ত, তাই ডোজ এবং সময় মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব ঔষধের ঔষধে সময় লাগে কেন। অনেকেই ভাবেন ঔষধ খেলেই যেন সঙ্গে সঙ্গে ফল পাবো, আসলে তা নয়। ঔষধ শরীরে গিয়ে রক্তের মাধ্যমে টার্গেট জায়গায় পৌঁছায়, এরপর সেখানে কাজ করতে সময় লাগে। যেমন অ্যান্টিবায়োটিক চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার সময় নিয়ে জীবাণু ধ্বংস করতে। তাই মাঝে পথে মাঝপথে ঔষধ বন্ধ করলে জীবাণু পুরোপুরি মারা না গিয়ে আবার ফিরে আসতে পারে। তাই রোগী মুক্তির রোগ মুক্তির জন্য নিয়ম অনুযায়ী ঔষধ খাওয়া জরুরি। এখন আমরা জানব ঔষধের ভুল ব্যবহার ও পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি ঔষধের ভালো দিকের পাশাপাশি কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, যেমন বেশি অ্যান্টিবায়োটিক খেলে রেজিস্ট্যান্স হয়, মানে জীবাণু শক্তিশালী হয়ে ওঠে। ব্যথানাশক বেশি খেলে পাকস্থলীতে সমস্যা হতে পারে। ঘুমের ঔষধ বেশি নিলে আসক্তি হতে পারে। তাই কোনো ঔষধই ডাক্তার ছাড়া খাওয়া উচিত নয়। নিজের মতো করে চিকিৎসা করাটা অনেক সময় বিপজ্জনক হতে পারে। এখন আমরা জানব ভবিষ্যতের ঔষধ ও চিকিৎসা। বর্তমানে বিজ্ঞানীরা কাজ করছেন আরও উন্নত ও লক্ষ্যভিত্তিক ঔষধ তৈরিতে, যেমন ন্যানো ঔষধ, যা সরাসরি কোষে গিয়ে কাজ করবে, জেনেটিক থেরাপি, মানে যেটা ডিএনএ পরিবর্তন করে অসুখ সারায়। ওকে, এআই চালিত ওষুধ আবিষ্কার, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে দ্রুত নতুন ওষুধ তৈরি করা যায়। অবশেষে আমি বলবো, ওষুধ খেলে অসুখ ভালো হয় কারণ তা আমাদের শরীরের ভিতরে গিয়ে খুব নির্দিষ্টভাবে কাজ করে, রোগের কারণ ধ্বংস করে, লক্ষণ কমায়, শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। তবে সঠিকভাবে সঠিক ডোজ ডোজে এবং সঠিক সময় পর্যন্ত ওষুধ খাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলা যায়, ওষুধ নিজে অসুখ সারায় না, তা শরীরকে সুস্থ হতে সাহায্য করে। ওকে, তো বন্ধু, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারা এই সম্পর্কে জানতে পারে, আমার ভিডিও পুরো পৃথিবীতে ছড়িয়ে যায়। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে, বাই।